তুমি কি কখনো এমন কোনো গাছের কথা শুনেছ যা শুধু প্রাণী নয়, মানুষকেও গিলে ফেলে? হ্যাঁ, ঠিকই শুনেছ, মানুষখেকো গাছ। বছরের পর বছর ধরে আফ্রিকা, মাদাগাস্কার আর দক্ষিণ আমেরিকার গভীর জঙ্গলে এদের নিয়ে ছড়িয়ে আছে ভয়ঙ্কর সব গল্প। আজ আমরা যাচ্ছি সেই রহস্যের গভীরে, জানতে সত্যিই কি আছে এমন কোনো মানুষখেকো গাছ, নাকি সবটাই একটা কল্পনা, একটা ভয়কে ঘিরে তৈরি মিথ। 1878 সালে প্রথমবার মানুষখেকো গাছের গল্প প্রকাশিত হয় এক ইউরোপীয় অভিযাত্রীর রিপোর্টে। তার নাম ছিল কার্ল লিচে। তিনি দাবি করেছিলেন, মাদাগাস্কারের গভীর জঙ্গলে তিনি এক ভয়ঙ্কর দৃশ্য দেখেছিলেন। এক স্থানীয় উপজাতি এক তরুণী মেয়েকে উৎসর্গ করেছিল এক বিশাল গাছের সামনে। গাছটির লম্বা সরু পাতা সাপের মতো নড়ে উঠে আর মেয়েটিকে জড়িয়ে ধরে টেনে নেয় নিজের কেন্দ্রে। কয়েক মিনিটের মধ্যেই গাছটি নাকি মেয়েটিকে সম্পূর্ণ গিলে ফেলে। কিন্তু আশ্চর্যের বিষয়, পরে কেউই সেই গাছের অস্তিত্ব প্রমাণ করতে পারেনি। তাহলে কার্ল লিচি কি সত্যিই এমন কিছু দেখেছিলেন, নাকি তিনি শুধু পাঠকদের আকর্ষণ করার জন্য গল্প বানিয়েছিলেন? বিজ্ঞানীরা বলেন, মানুষখেকো গাছ বলে কিছু নেই। তবে প্রকৃতিতে কিছু গাছ আছে যারা ইনসেকটিভোরাস, অর্থাৎ পোকামাকড় খায়, যেমন Venus flytrap, pitcher plant, Nepenthes প্রজাতির গাছ। এরা পোকামাকড়কে আকর্ষণ করে আর ভেতরের তরলে ফেলে হজম করে ফেলে। কিন্তু মানুষের মতো বড় শিকার হজম করার ক্ষমতা কোনো গাছেরই নেই, অন্তত এখন পর্যন্ত জানা তথ্যে। তবুও প্রশ্ন থেকেই যায়, কেন পৃথিবীর নানা প্রান্তে একই ধরনের গল্প শোনা যায়? আফ্রিকা, ফিলিপিন্স, এমনকি ভারতের আন্দামান দ্বীপেও এমন কাহিনী ছড়িয়েছে। আন্দামানের সাম্বালা উপজাতি বলে এক দেব গাছের কথা, যা রাতে জীবিত হয়ে ওঠে আর মানুষের আত্মা টেনে নেয়। মাদাগাস্কারের মকোডো উপজাতি আজও টেপ পাফাট্রির পূজা করে। তাদের বিশ্বাস, এই গাছ হল মানুষের আত্মা খাওয়া আত্মারক্ষক দেবতা। এমনকি 1950 সালের দশকে কিছু অভিযাত্রী দাবি করেন, তারা এমন গাছ দেখেছেন যেগুলোর পাতা নাকি হঠাৎ নড়ে ওঠে এবং পাশে দাঁড়ানো মানুষকে টেনে নিতে চায়। যদিও কোনো বৈজ্ঞানিক প্রমাণ মেলেনি, গল্পগুলো মানুষের মনে ভয় গেঁথে দেয়। 2007 সালে কিছু ন্যাচারালিস্ট মাদাগাস্কারে কেমন একটি বিশাল লতানো গাছ খুঁজে পান, যার পাতা থেকে নির্গত তরল ছিল শক্তিশালী অ্যাসিডিক। তারা সন্দেহ করেন, হয়তো মানুষখেকো গাছের গল্পের উৎস এই ধরনের গাছই। তবে ডিএনএ পরীক্ষায় দেখা যায়, গাছটি আসলে নেপেন্থিস পরিবারেরই একটা মিউটেটেড প্রজাতি।
যা শুধুই বড় পোকা বা ছোট পাখি ফাঁদে ফেলতে সক্ষম। তবুও মানুষের হাড় বা ডিএনএ কেউ কখনো সেখানে খুঁজে পায়নি। তাহলে এই শতাব্দীর রহস্য এখনও কি অমীমাংসিত? অনেক বিজ্ঞানী মনে করেন, মানুষখেকো গাছ আসলে মানুষের অজানাকে ভয় পাওয়ার প্রতীক। জঙ্গল, অন্ধকার আর মৃত্যুকে ঘিরে মানুষের কল্পনা থেকেই এমন গল্প তৈরি হয়। তবুও কিছু গবেষক বলেন, প্রকৃতিকে কখনো হালকা করে নিও না। প্রতিদিন পৃথিবী নতুন নতুন রহস্য উন্মোচন করছে। হয়তো একদিন সত্যিই আমরা এমন এক গাছ খুঁজে পাব, যা মানুষের কাছেও শিকার খুঁজে নেয়। তাহলে বলো, তুমি কি বিশ্বাস করো মানুষখেকো গাছের অস্তিত্ব আছে? কমেন্টে জানাও তোমার মতামত। আর যদি এই ভিডিওটা ভালো লাগে, তাহলে লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করো এমনই রহস্যময় কন্টেন্ট পেতে।